তুই কি কইলি সোমাল?
হ্যাঁ। এ শুন মেগির মাইয়া তোরা কান দিয়া শোন, তোর বুকে নাই গা ও না আবার হাতে আইফোন।
বানাইতাছস ভাইরাল হওয়ার জন্য, ভালো কিছু করে ভাইরাল হ। মানে সচিব রে, এলাকার দিক সবকিছু পরিবর্তন হয়ে গেছে গাড়ি।
হ্যাঁ ভাই, আপনি অনেকদিন পরে আইছেন, আপনার হলে আসেন একটু ঘুরি,
হ, ঘুরমু কই আর ঘুরমু, এন আইসি একটু দে, একটু নদীর পার যাইতারি নাকি?
আসেন।
আয় দে।
এ শুন মেগির মাইয়া তোরা কান দিয়া শোন, তোর বুকে নাই গা ও না আবার হাতে আইফোন। তোর বগি মেগি বাপ দেখাইয়া কেমনে চলবো বল, এই দুনিয়াটা এক মেগির স্বপ্ন তো তোর। আরে তোর বাপের এক শূন্য তোর
এ সজীব,
হ্যাঁ
এইদিকে ভোলাবান্দি নাচতাছে রে, এটা কি
ও ভাই, আপনি বুঝেন না, এটা চিনেন না আপনি নাকি?
কেডাই গেলে
এটা অনেক আধুনিক পোলাপান, অনেক এখানে tiktok করতেছে,
আধুনিক? আচ্ছা, তো tiktok করা ভালো কথা, tiktok তো আমি দেই, কিন্তু এগুলা কেমন অশ্লীল বাবাজি না, এটা কি ভালো?
এইটা হিসাব করে ভাড়া দিত না। আসেন ভাই আমরা যাই।
তারপর আয় দেই বিষয়টা একটু না গেল কথা কইয়ে দেই।
দিতে থাকি, আরে মাদের পোলাপান সব মিলাই এই দিতে আর আমিতে। এই মরা কান দিয়া শোন, তোর বুকে নাই গা ও না আবার হাতে আইফোন। এই
শুরু করছস
কি হইছে আপনার?
তোরা, কি শুরু করলি? ফালাফালি শুরু করলি?
tiktok করতেছি, tiktok.
ও tiktok, আচ্ছা tiktok করস ভালো কথা, কিন্তু তোকে tiktok এর তো কি কইতাম, কিন্তু এই অশ্লীল বাবাজি।
tiktok করি আমরা, tiktok করি।
আচ্ছা খারো খারো, মিউজিকটা বন্ধ কর, হ্যাঁ তো নাচ থামে না, বুঝছস না? তো এখন আমার কথা হলো tiktok আচ্ছা সুপার, আমি কথা কইতাছি, তুই তো নাচতে নাচতে জীবন শেষ তোর। এখন কথা হলো তোরা tiktok করস, tiktok আমি দেই, সামাজিক ভাবে tiktok কর।
হ্যাঁ ঠিক আছে।
এই যে তোরা এই যে ফালাফালি করতেছ, আবার ওই যে মেয়ের হলে তোরা এই উল্টা পাল্টা উল্টা পাল্টা তোরা শুরু করলি, এগুলো তো আসলে ঠিক না, সমাজের মধ্যে এটা তো খারাপ।
ওই রাখ, ঠিক না ভাই, দেখতে তুই দাস কে লেগা এ গাড়া এটা
কি
ওরা এই সমাজে ভদ্র।
নিবি না এটা
না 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 না, আমার কথা হলো শোন, আচ্ছা আচ্ছা, তোরা আমার কি ভাবস না ভাবস আমি জানি না, তোরা যদি চিনতি তাহলে হয়তো এরকম হইতো না।
হ্যাঁ কেডা রে
যাই হোক,
জি জি,
তুই আমার বড় ভাই, তোর কথা মানছ না, হ্যাঁ লয়ে যান না, কি করবো মাথা নষ্ট হয়ে থাকা। হ্যাঁ আমি tiktok করতারি না, কি শোনাম না।
এবারে থাম, তুই বাইরে অন্য চিনোস নাই, ভাই জায়গাটায় তোর আমি যাইতেছি, তুই 5 মিনিট ওয়েট কর।
এখনই কি কয়?
এখন যাইতো না
তোর কি হয়েছে? হ্যাঁ বাইশেতে ইমন করতেছে কি লিখিয়া?
ক্যামেরাম্যান চালু কর ক্যামেরা, tiktok কর।
এ তোরা না গেরস লাগ, তোরা বড় বাড়ি কি কইছস?
কি কইছি বড় ভাই রে?
তোরা বড় ভাই চিনস?
না চিনি না
এটা আমাদের লিটন ভাইয়ের আপন বড় ভাই, গতকালকে আমাদের ঢাকাতে আইছে। না চিনলে অতি শীঘ্রই যা মাপসা।
না রে, আঙ্গো ভুল হয়ে গেছে গায়ে, আমরা মাপ চেয়ে লেগা।
ভাই, কথা ঠিকই কইছে।
ভাই, এটা হলে মন খারাপ করেন না, এটা হলো এই এলাকার শুধু ভাই বাদার মানুষ, এটা একটু করবেই। আসেন, এটা মন খারাপ করেন না
না মন খারাপ না ভাই।
ভাই ভাই
ভাই ভাই ভাই আমরা আপনি চিন্তা করি
আমাকে ক্ষমা করে দেন ভাই, ভাই ক্ষমা
আচ্ছা
না
করে দেন
আচ্ছা শোন শোন, না না
ভাই,
ভাই, আমরা
এটা না,
ভাই আমরা
চিনতে নাই ভাই, ক্ষমা করে দেন।
আমার কথা শোন, তোরা যেহেতু আইসস, তোরা আমার না চিনে আইসস না, বুঝছিস না?
হ্যাঁ ভাই
অনেক যেহেতু আইসস তুই, আমি কিন্তু তোর কাছ থেকে এরকমটা আমি আশা করি নাই। তোরা হইছ তোর এলাকার ছোট ভাই ব্রাদার মানুষ, তোর দিয়ে আমরা চলমু, ভবিষ্যতে আমরা চলমু।
কারণ আমরা যে মিলে চলছি তোরা হে মিলে চলবি। আমরা যদি ভালো কিছু করি তোরা কিন্তু ভালো কিছু করবি। কিন্তু তোরা এখন নতুন হোলাবান, মাত্র তোরা ঠেলাটা বড় হইতাছস, তোরা যদি এখন এইসব লইয়া ব্যস্ত থাকস, তোকে এখন পড়াশোনা করার বয়স। তাই যে একটা ছেলে দেখছে, কয়দিনের ছেলে, হ্যাঁ মোবাইলের কি বুঝে, অথচ হ্যাঁ কিন্তু এখন বইলে ঘরে থাকার কথা, হ্যাঁ এখন তোকে লাগে নাচানাচি লইয়া ব্যস্ত। আর আজ তুই যা দাড়ি দুড়ি তো ভালোই রাখছস, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, বিয়া তো মনে করছস, বিয়া করছস?
হ্যাঁ ভাই।
তো বিয়া করলে তুই তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কথা ক, কারা করে তোকে লাগে tiktok? তাই যে তুই এত সুন্দর একটা চেহারা লইয়া তোরা সুন্দর করবি পড়ালেখা, তোকে কাছে ভবিষ্যৎ, আর তোরা কি করতাছস আমি কিছু বুঝি না।
ভাই, যা হয়েছে আমরা ভাই ভুল হয়েছে না ভাই, ভাই আমরা যে রিটন ভাইয়ের বড় ভাই আমরা জানতাম না ভাই।
থাক, আমি না না আমি মনে কষ্ট নেই নাই, আমি যদি না ঠিক আছে বা তোর সাথে চলমু, এলাকা তো অনেক দিন পর আইছি, কারণ আমার কথা হইলো সবার সাথে মিলমিশ করে আমি চলমু, ঠিক আছে?
ভাই।
আমার উদ্দেশ্য ছিল এইটা, কিন্তু তোরা দেখে এই সব নাটক ফাটক অনেকে তো করে, অনেক tiktok করতেছে না, ভালো কিছু কর। তোরা যে মা বোনের নিয়ে যে এইভাবে বকাবাজি, এটা এটা গালাগালি, এই যে তুই, তোরা আমি কই, বয়সটা তো তুই দিছিলি, সামনে থেকে যদি পারস ভালো কিছু বয়স দিবি, তোর কণ্ঠ আছে, তোর মেধা আছে, তুই কাজ করতে পারবি, কিন্তু ভালো কিছু নিয়ে কাজ কর। তুই যে বয়সটা দিছস হয়তো বা তোর ভিউ আসবো অনেক, তুই ভাইরাল, ভালো সেলিব্রিটি হইতে পারবি, কিন্তু একটা জিনিস মনে রাখিস, তোরা কিন্তু মানুষে খারাপ ভাবে চিনবো, যে তোর মতন হ্যাঁ কিন্তু তোরে চিনবো, যারা বালা সমাজের মধ্যে এরা কিন্তু তোরা ভালো কইব না, তোরা চিনবো না। আজকে তুই যেটার জন্য ভিডিও বানাইতেছস ভাইরাল হওয়ার জন্য, ভালো কিছু করে ভাইরাল হ, মানুষে দেখলে বলবে যে না ভাই একটা ভালো কিছু করছে। এরকম তো বহুত আছে, দেখস না? ভালো কিছু কাজ কর, তগরে দিয়ে সমাজে ভালো কিছু করাইতে হইব। তোরা ভালো কিছু কাজ কর, সমাজের মধ্যে অনেকে অনেক ভাবে আছে, ওদের দিকে খোঁজ নে, ওদের কি লাগবো কি না লাগবো। আমরা তো আছি ওই আঙ্গ কাছে চা যে ভাই এটা না এটা সমস্যা, এলাকার মধ্যে এটা না এটা হইতাছে, আঙ্গ কাছে চা আমরা দিমু। আর তুই এইসব থেকে বিরত থাকবি, তোর এগুলো দরকার নাই। তুই এখন পড়ালেখার তোর সময়, তুই পড়ালেখা করবি, ঠিক আছে? তো যা এখন বাসায় যা, আর আমি অনেকদিন পর আইছি, একটু নিয়ে আর একটা ঘুরে দেই, যা যা যা।
আচ্ছা ভাই, যাই ভাই।
আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য আজকের এই সমাজের নিয়ে এই একটা ভিডিও আমি বানাই দিলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলে যাবেন, আর একটা লাইক দিবেন, অবশ্যই একটা শেয়ার করে দিবেন যেন ভিডিওটা অনেকে দেখতে পারে। আমরা ছোট ভাই ব্রাদার নিয়ে আমরা একটা কাজ করলাম, কতটুকু পারছি না পারছি এটা আমি জানি না, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন। আর কাজটা আমি চেষ্টা করছি ভালোভাবে করার, কিন্তু যেহেতু আমরা নতুন সবাই, আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন ভালো কিছু করতে পারি, ভালোভাবে কাজটা গুছাই আনতে পারি। আর সমাজের মধ্যে কিন্তু এরকম বহুত হইতাছে, tiktok এটা এইটা করে, ঠিক অশ্লীল থেকে আমরা দূরে থাকবো, ভালো কাজে এগিয়ে যাব। তো আমার মূল কথাটা এটাই, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর ভিডিওটার মধ্যে লাইক কমেন্ট এবং একটা শেয়ার মেরে দিবেন, এটাই হলো কথা। ভালো থাকবেন সবাই।